Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের আন্দোলনের পর সকলে আশা করেছিল যে বাংলাদেশে ভারতীয় বাসের পরিমাণ অনেকটাই কমে যাবে, তবে তা তো হচ্ছেই না, বরং আগের মতোই বেড়ে যাচ্ছে ভারতীয় বাসের সংখ্যা। তো ভারতীয় বাসের প্রতি বাস মালিকদের ঝোঁক কেন এত বেড়েছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। দুই হাজার বিশ সালের করোনা লকডাউনের পর থেকেই ভারতীয় বাসের পরিমাণ বাড়তে শুরু করে বাংলাদেশে। অনেকে ভেবেছিল এখন করোনার কারণে দামি বাস যেমন হুন্দাই, ম্যান, স্ক্যানিয়া বাসগুলো আসতে পারছে না, করোনার প্রাদুর্ভাব কমলে হয়তোবা বাসগুলো আবার আগের মতো আসবে। তবে এই ধারণা ছিল সম্পূর্ণ ভুল, কারণ করোনার প্রকোপ শেষ হওয়ার পরে বাস মালিকরা উল্টো ভারতীয় বাসের দিকে আরও বেশি পরিমাণে ঝুঁকতে থাকে, যার ফলস্বরূপ কমে যেতে থাকে লাক্সারিয়াস বাসগুলো আসা। নন এসি চেয়ার কোচ থেকে শুরু করে স্লিপার, যেটাকে বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে লাক্সারিয়াস হিসেবে বিবেচনা করা হয়, সেটাও ভারতীয় বাসের চেসিসের উপর নির্মাণ করা হচ্ছে। ভারতীয় বাসের পরিমাণ বেড়ে যাওয়ার পেছনে ashok leyland এর ডিলার ইফাদ মোটরসেরও সামান্য কারসাজি ছিল। তবে এক হাতে তো আর তালি বাজে না, বাস মালিকরাও কোনো একটা কারণে তো এই বাসগুলোর দিকে ঝুঁকত। সেটা কি? মূলত কোনো মালিক নতুন করে বাস কোম্পানি খুলতে চাইলে প্রথমেই তার মাথায় যেই চিন্তাটা আসে তা হলো কিভাবে দ্রুত বাসের দাম উঠানো যায়। এক্ষেত্রে একটি হিনো ওয়ান জে চেসিস এনে তার উপর নন এসির বডি করা পর্যন্ত প্রায় পঁচাত্তর থেকে আশি লাখ টাকার মতো খরচ করতে হয় মালিককে। সেখানে এর চেয়েও কম দামে মালিকরা টাটা বা ashok leyland এর এসি বাস পেয়ে যাচ্ছে। এসি বাসের টিকিটের দাম নন এসির থেকে বেশি হবার ফলে দ্রুত বাসের দামও উঠানো যায়। আবার দুই হাজার তেইশ সালের শুরু থেকে হিনো একে ওয়ান জের চেসিসের এক প্রকার সংকট চলতে থাকে। তখন অবশ্য বেশ কিছু মালিক মিৎসুবিশি ফুসোকে বেটার অপশন হিসেবে নিচ্ছিল, তবে ফুসো সেই জায়গাটা বেশি দিন ধরে রাখতে পারেনি। দুই হাজার চব্বিশের মাঝামাঝি সময়ে এসে বন্ধ হয়ে যায় ফুসো বাস আসা। তার উপর দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে হিনো ওয়ানজের শেষ লট আসার পর বন্ধ হয়ে যায় ওয়ানজের অধ্যায়। তখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায় যে মালিকদের হয় ashok leyland, টাটা, আইচার বাস নিতে হবে, তা না হলে যেতে হবে হুন্দাই স্ক্যানিয়ার দিকে। আবার লেল্যান্ড, টাটা বাসগুলো ডাউন পেমেন্ট বা কিস্তিতে নেওয়ার সুবিধা থাকলেও হুন্দাই স্ক্যানিয়ার মতো বাসে সেই সুবিধাটা নেই। এর ফলশ্রুতিতে মালিক স্বাভাবিকভাবেই ভারতীয় বাসগুলোর দিকেই ঝুঁকবে, কারণ সে এক কোটি টাকা দামের বিজনেস ক্লাস বাসে যেই দামে টিকিট সেল করতে পারত, ষাট লাখ টাকা দামের বাসে বিজনেস ক্লাস সিট বসিয়েও একই দামে টিকিট সেল দিতে পারছে। এখন নতুন করে যেই বাসগুলো রাস্তায় নামছে তার এইট্টি পার্সেন্টই ashok leyland. যদিও অনেকেই স্লিপারের জন্য বর্তমানে হাইগারকে বেছে নিচ্ছে, তবে তার পরিমাণ খুবই কম। অনেকে আবার পুরাতন হিনো আর এম টু বাসগুলোকে রিবডি করে স্লিপার বাসে রূপান্তর করছে। কিন্তু এখনই হতাশ হবার কিছু নেই, কারণ mercedes benz of ষোলো তেইশ মডেলের একটি বড় সম্ভাবনা আছে শক্ত মার্কেট ধরে নেওয়ার। আবার হিনো একে এইট যে রাস্তায় নামলে তখন ভালো অবস্থায় ফিরে আসার সম্ভাবনা আছে হিনো মোটরসের। তখন মার্সিডিজ বেঞ্জ ও হিনোর প্রতিযোগিতা হবার পাশাপাশি কিছুটা কমে যেতে পারে ভারতীয় বাসের মার্কেট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।